Sonu family blog and cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে বেরিয়ে পড়েছি বিষ্ণুপুর উদ্দেশ্যে, সবাই মিলে ঘুরতে যাব। টুকু এদিকে তাকাও। হ্যাঁ, এটাকে আমার মানুষটা না রে শোনো,
ওরকম করে
এবার মানে হাই করে দে।
হাই হাই
হয়ে গেছে।
ঘুরতে যাবো
কালীপুর দিয়েই ভালো হবে
নাকি?
কামার পুকুর ধার যাবে তো কালীপুর ধার তো বলে তো
তোদের এই আলু শাকগুলো আমার দেখে কি খেতে মন যাচ্ছে।
আলু শাক ভালো লাগে খেতে?
আলু শাক ভাজা ভালো লাগে না?
মাসিমণি এত বেতো শাক হয়েছে গো, কি বলবো।
কোথায়?
আমাদের ওখানে আমি আবু দিদিকে বলে রাখবো যে হবে কি করে, জামাই থাকলেও হতো ঘরে।
হঠাৎ করে এলে তো না হলে মিস।
আর বেতো শাক আর লাউ শাকের গোড়াগুলো দেখো, ওই ডগগুলো এরকম মোটা মোটা প্রচুর।
হুম,
না ওইদিকে শর্ট কোনোদিনই হবে না।
ওইদিকে আবার শর্ট হয় বেপর রাস্তা,
কালীপুর আমাদের ওখান থেকে কত দূর? কালীপুর থেকে আবার এইদিকে ব্যাকে ঘুরতে হবে।
অনেক বেঙ্গাই রাস্তা। তুমি যদি ফাস্ট ফুড ফাস্ট ফুড
তোমার বৌমাকে বলো, বৌমার দেখো জিভ কাটছে।
ওই পেস্ট্রি নিয়ে যাও।
হুম, পেস্টি নিয়ে যাও।
এখানে মিষ্টি নাই তো কি নিবে? পেস্ট্রি নিয়ে নিন না, কি হবে নাকি গো?
হ্যাঁ পেস্ট্রি নিয়ে নাও, ভালো তো, পনেরো টাকা করে।
পেস্ট্রি আর হচ্ছে যে ক্যাডবেরিয়াটা দিয়ে দিতে বলো।
চলো চলো মুড়ি খাবো, চলো। তুমি কি খাবে?
শোনা তুমি কি খাবে?
কি খাবে
মুড়ু জোর করে মুড়ু
বলো? মুলুকি দিয়ে খাবে?
বল ঘুগনি দিয়ে মুড়ি খাবো।
চপ চপ ঘুগনি চলো।
চলো। আমি দেখি আমার ভালো পেটটা মনে হলে খাবো। কেন এই তো ঘুগনি ছিল
ঘুগনি নিয়ে
ভাই, নেই ঘুগনি, ওদের শেষ হয়ে গেছে সোনা।
না বলে দাও কি খাবে।
তাকান এইদিকে, এইদিকে তাকান।
এ ডিম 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 টোস্ট খেতে বলছে ইয়ে টুকু দিদি।
দি সরান সরান।
আসতে দিবি তো।
না মা বমি।
দেখে এগারোটা বাজে।
মেসোমশাই মনে হচ্ছে বনলতাটা পেরিয়ে চলে এলাম।
এই তো প্রণাম। তোরা আমি ফোনটা এসেছিল তখন। চা খাবি তোরা?
না
তোমরা চা, হ্যাঁ
বদ্দি বলেছে বনলতায় খবরদার কিছু খাবি না,
চা খাবে কি?
চাটা
তুমি আগে চলো যেখানে যাচ্ছ, তারপরে এসে ঘুরে আসে বনলতা থেকে।
মাসুদি জঙ্গলটা
এই তো জঙ্গল।
একটা ছবি তুলবো, দাঁড়াবে মা?
এইগুলো কি সব জঙ্গল? ওই দিয়ে ওই ভিতরগুলো ভিতরগুলোতেও ভিতরে
আসছে।
আবার স্টপ করে মাঝখানে দিয়ে আবার একটুখানি।
বেরো বেরো যাচ্ছি। তো বেটার একটু দুধটা খেয়ে দেখি কেমন।
হ্যাঁ আছে, সোনু তো চলে গেল।
ভালো খেতে না? ভালো খেতে।
ছেলে কই?
এই তো। হ্যালো মানো, হাই করে দাও মা।
হাই করে দাও না, হাই করো।
হাই।
হাই দে, ওরা বাবা মেয়ে হেঁটে চলে গেছে। বন্ধুরা আমরা চলে এসেছি এখানে হাজারদুয়ারি, বিষ্ণুপুরের হাজারদুয়ারি। এই যে সবাই মিলে। বাবু দেখো, চলো মেসমশাই টিকিট নিয়ে আসছে।
এই অর্জুন যাবি না?
হুম
পাথরের নির্মিত বৃহৎ ভিত্তি দেবীর উপর প্রতিষ্ঠিত।
কই রে তোরা, আয় রে, আমরা চলে গেলাম, টোটোওয়ালা বসে আছে, থাক তোরা।
ধরো কোনো চাপ
ওরা এখন তো বাচ্চা তো বলবি বাবা।
না, উঠতে ভালো লাগে, হাত পা ভাঙলে একবারই তো ভাঙবে।
চলে যাবে বলছে।
কত বারোখানা মন্দির,
ঠান্ডার মধ্যে আইসক্রিম।
ঠান্ডার মধ্যেও আইসক্রিম। চলো দাদা
ওই গাউনটাই উঠে আমরা পাঁচটাতে এটাতে গেলাম,
পাপা
কি রে,
এটা সারা হয়ে গেছে।
দেবে
কি নেবে বলছো?
একটা ছোট্ট করে ঠাকুর।
দাও দে।
জানিয়ে
কোনটা কোন নিবি?
গোপাল ঠাকুর নেবো।
ওই গোপাল
ওই গোপালটা কই?
হোটেলে চলে এসেছি খেতে, খেয়ে নেবে? এ সোনু, সোনুকে বলে দাও, ও তো একদম খেতে পারে না, বেরিয়ে আসছে।
বেলটা আছে।
আটা আছে।
রাস্তাটা
আবার গাড়িতে সব উঠে পড়েছি, এখন যাচ্ছি জয়পুরের জঙ্গল দিয়ে, শালবনের ভিতর দিয়ে, প্রচুর বড় জঙ্গল।
হ্যাঁ, তোমার কাছে তোমার আগে হ্যাঁ, ভালো আছি, ভালো আছো? হ্যাঁ,
হুম, আমরা ধূপ ফ্যাক্টরি করছি। এই তো কত হয়েছে তো, আমি এগুলো দেখি আবার কি ধূপ তৈরি হয়েছে। মেশিনটা কিনে নিয়েছে, কি সুন্দর ঘরেতে হচ্ছে। ওরে বাবরে, আমার পায়ের নখের কোণে কি ব্যথা হয়ে গেছে, হাঁটি না ছুটি না।
ব্লগটা কোথা থেকে কি হলো, কখন বাড়ি যাবি?
রাত্রির হয়ে গেছে, ওইখানে এন্ড করব।
ছোট ব্লগ,
ছোট না বিরাট বড় হবে।
ও হ্যাঁ, মাইমা ছাল দিচ্ছে, মাইমাকে বলবার ছাল দাও, তাকে দিয়ে বস করে দিকি না। না শোনো শোনো মশা মারবে, হ্যাঁ লোকে নিন্দে করবে বলো, অত আল্লাহ দিবানা করতে হবে। এত কিছু ওকে দিচ্ছ কেন গো?
খুব খাবে না।
দাদা
আমরা ভাত খেয়ে চলে যাবো আজকে।
কুদ্দুস
একজনদের বাড়ি এসেছি, আমাদের বৌমার বাপের বাড়ি, সেখানে রান্না বান্না হয়েছে, ভাত খাবো, দিয়ে এখন বাড়ি যাব।
কুদ্দুস
বল হ্যালো গাইস, বল হাতে করে। হ্যাঁ বল আমি বিষ্ণুপুর বেড়াতে গেছিলাম।
হ্যালো বেগুন, বেগুন ভাজাকে হ্যালো ভাই।
হ্যাঁ পিরাপি টেনে বলো তো।
অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, দিয়ে এখন শুতে যাব। তা ভিডিওটা আর বড় করছি না। সবাই শুভরাত্রি, শুভরাত্রি করে দাও।
এখানে এন্ড।
শুভরাত্রি,
Good night.
তুমি কি বলছো বলো, বলো শুভরাত্রি।
গুড নাইট বলে দাও। বল I love I love you all friend, বলে I love you.
O বলে দাও। Hmm.